মেয়েটার মাত্রই 2-3 দিন হয়েছে বিয়ে হয়েছে। কার কথা বলতেছি? নওরিন আফরোজের কথা বলতেছি। সে যেহেতু সেলিব্রিটি, তো তাকে নিয়ে অনেক ইভেন্টের যত পেজ ওনাররা আছে অনেকেই এগুলো পোস্ট দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন, কত লাখ টাকা কাবিন কি আসে বিষয় খরচ সম্পর্কে সব কিছুই নিউজ জুড়ে তার ভিডিও। এখন এখানে কিছু বেটা মানুষ কমেন্ট করতেছে যে একটা টিকটকারকে জীবনেও কোনো ছেলে বিয়ে করবে না, এরকম একটা টিকটকারকে কোনো ফ্যামিলি, ভালো কোনো ফ্যামিলি ছেলের বউ করে নিবে না। এখন আমার কথা হইল, তুই তো আগে নিজের দিকে দেখবি রে ভাই, মানে তোর কি কোন যোগ্যতা আছে, কোন মুরতটা আছে? তুই কি বুঝতে সাদো কি এই মেয়েটা তোকে বিয়ে করবে? 50,000 টাকার মেকআপ, 1 লাখ টাকার একটা শাড়ি, 15 লাখ টাকার গয়না, 30 লাখ টাকা কাবিন, তোর দেওয়ার মুরদ আছে ভাই? তোকে কি আদৌ এই মেয়ে বিয়ে করবে? তুই যে এই কথাটা তোরা যে কইতাছস, মানে তোদের কি এমন যোগ্যতা আছে এই মেয়েকে বিয়ে করার? সে একটা বিজনেসম্যান, সে লাখ লাখ টাকা পেজ ওনার একজন, টাকা ইনকাম করতেছে এবং তার নিজের প্রতিষ্ঠান আছে। এই মেয়ে নিজেই মাসে এরকম 10-15 লাখ টাকা ইনকাম করে। তো বুঝতাছস ভাই যে তোর মানে তোকে কি আদৌ এই মেয়ে বিয়ে করবে? মানে তোরা যে এই যে একটা কাহিনী করে করে সবাই যে মানে কমেন্ট করতেছস, মানে এই মেয়েটাকে আদৌ কি তোদেরকে বিয়ে করবে? তোদের কি যোগ্যতা আছে? কোনো যোগ্যতা আছে? মানে এই কিছু ছেলে মানুষ, মানে এরা যে নওরিন আফরোজকে নিয়ে যারা মানে এই এরকম ধরনের কমেন্ট করতেছেন, তার যে বিজনেস মানে প্রতিষ্ঠান আছে, তে মাসে সে নিজেই 10-15 লাখ টাকা ইনকাম করে গেল। তোদের কি আছে? ওই একটা মোবাইলে এমবি ভরে একটা বেড কমেন্ট করে এরকম বলতেছে যে কোনো ছেলেই নাকি তাকে বিয়ে করবে না। ভাইরে ভাই, ওর একটা শাড়ির দাম, ওর ওই বিয়ের একটা ওই কাবিনের শাড়ির দাম 1 লাখ টাকা ছিল, বুঝতেছো? সেই যে নর্মাল অনেকেই বলতেছে আল্লাহ, অনেকে আবার দেখি যে কি এটা নিয়ে খুবই ট্রোল হইতেছে যে নওরিন আফরোজের মতো একটা নর্মাল লোক দিবা তুমি আমাদের বিয়েতে। ভাই, ওই নওরিন আফরোজের ওই নর্মাল লোকের মেকআপের প্রাইস ছিল 50,000 টাকা, বুঝতেছেন? নর্মাল লুকের কাহিনী কোথায়? ওই একটা জামদানির দাম 1 লাখ টাকা, বুঝতেছেন? আরও ইভেন্টগুলো বাদ দেন, আরও অকেশন যেগুলো আছে ওগুলো কি করবেন? মানে সবাই যে খালি একটা পাড়াপাড়ি করে কাহিনী করে একটা কথা বলেন, বলার আগে ভাবতাছেন? বিশেষ করে মানে যে এই মেয়েটার যোগ্যতা আপনারা রাখেন, এই মেয়েটাকে বিয়ে করার যোগ্যতা আপনাদের আছে? খালি টিকটকার টিকটকার বলে যে এরকম কাহিনী করতেছেন।